আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। তোমাদের সামনে কিন্তু এক মাসও নাই, এই তোমাদের HSC পরীক্ষা সম্পূর্ণ হবে। যেহেতু এক মাসই নাই, এই HSC পরীক্ষার আগে চারটি ভুল করা যাবে না। এই চারটি ভুল যদি করো তাহলে কিন্তু তোমার সর্বনাশ হয়ে যাবে। তো এই চারটা বিষয় তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, চারটি ভুল কখনোই করবা না তোমরা। অর্থাৎ যেহেতু এই যে সময়টা আছে এই সময়ে এই চারটা ভুল করা যাবে না। এক নম্বরে ভুল হচ্ছে যে কুরবানির আনন্দে মেতে থাকা। অনেকে এই কুরবানি ঈদের কারণে কিন্তু আনন্দে মেতে থাকবে। মূলত যেদিন ঈদ ওই দিন তুমি আনন্দ মেতে থাকো, সমস্যা নাই, কিন্তু তার পরের দিন থেকে, ঈদের পরের দিন থেকেই তোমাকে আর আনন্দে মেতে থাকা যাবে না। বা ঈদের আগে যে কয়টা দিন সময় আছে বা ঈদের পরে যে কয়দিন সময় থাকবে, 100% A to Z তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। এখন পড়ার জন্য পর্যাপ্ত তোমার এই কুরবানির আনন্দ তুমি মেতে থাকলা, সেক্ষেত্রে দেখা যাবে যে পড়াশোনা তোমার ওই দিক দিয়ে হচ্ছে না। যদি পড়াশোনা না হয় তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। আবার অনেক দুর্বল শিক্ষার্থী আছে, একদম দুর্বল শিক্ষার্থী, তারা কিন্তু না পড়ার কারণে 100% ফেল করে। অর্থাৎ লাস্ট মুহূর্তে কিছু স্টুডেন্ট আছে যে পইরা তারা পাশ করতে পারে, আর এমন স্টুডেন্ট আছে তারা প্লাসের স্টুডেন্ট, তারা ভালো রেজাল্ট করবে। অর্থাৎ কিছু কিছু সাবজেক্ট আছে যদি ভালোভাবে সে পড়াশোনা করে বা গুরুত্বপূর্ণভাবে পড়াশোনা করে তাহলে কিন্তু সে পাশ করে যাবে। তাই এই কুরবানির আনন্দে মেতে না থেকে, অর্থাৎ এই কুরবানির আনন্দটাকে স্কিপ করে দিতে হবে তোমাকে, তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবা। দ্বিতীয়ত যে ভুলটা হয় সেটা হচ্ছে সুন্দর গাইডলাইন গ্রহণ না করা। এখন তুমি যেভাবে অধ্যায়গুলো শেষ করতেছো এইভাবেই শেষ করো, সমস্যা নাই। তবে দেখলা যে একটা সাজেশন তুমি গ্রহণ করলা, আরেকজনের সাজেশন গ্রহণ করলা, এইভাবে সাজেশন গ্রহণ করতে করতে দেখবা যে তোমার ওই গাইডলাইন বা বইটা শেষ হচ্ছে না। অর্থাৎ বইটা শেষ করেছো কিন্তু গাইডলাইনের অভাবে তুমি ভালো রেজাল্ট করতে পারতেছো না। এইরকম কিন্তু লাস্ট মুহূর্তে তোমার দাঁড়াবে। যেহেতু এইরকম দাঁড়াবে, তার আগে থেকেই সুন্দর গাইডলাইন প্রস্তুতি নাও, বা অনলাইনে ভালোভাবে অনেকেই ক্লাস করায় সেগুলো গ্রহণ করো, বা তোমার বই শেষ হয়েছে এখন গাইডের যে অতিরিক্ত সৃজনশীল গুলো আছে এগুলা যাচাই করো। অনেকে কি করে, বই অনেকটাই শেষ করে কিন্তু গাইড গুলা পড়ে না। পরবর্তীতে দেখা যায় যে সৃজনশীল যে প্রশ্নগুলা লিখবে সেই প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে, কিভাবে লিখতে হবে, এইটা কিন্তু সে ভালোভাবে ফলো করে না, যার কারণে তার লেখার ধরনও খারাপ হয়, সেক্ষেত্রে সে রেজাল্টটা খারাপ করে ফেলে। অর্থাৎ অনেক ভালো শিক্ষার্থী আছে যেগুলো A+ করবে, তারা কিন্তু অনেক সাবজেক্টে ফেলও করে ফেলে এই গাইডলাইনের অভাবে। তাই তোমাকে অবশ্যই সুন্দর গাইডলাইন নিতে হবে, সুন্দরভাবে প্রস্তুতি নিতে হবে। যদি তুমি সুন্দরভাবে প্রস্তুতি না নাও তাহলে কিন্তু তোমার রেজাল্টটা ভালো আসবে না। আর যেগুলা একদম দুর্বল শিক্ষার্থী, অর্থাৎ পড়াশোনা একদম করো না, এই এক মাস বা যে কয়দিন সময় আছে এই কয়দিন তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নাও। তোমরা ভালোভাবে প্রস্তুতি নিলে অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব, অবশ্যই পাশ করা সম্ভব। অনেকেই দেখা যাবে যে পাশ করবে না, ফেল করবে, তারা কিন্তু হতাশাগ্রস্ত হবে। যদি সুন্দর গাইডলাইন নিতা তাহলে কিন্তু তোমরা ফেল করতা না। তোমরা ফেল করো, তোমাদের কিছু দোষ আছে, পরবর্তীতে সেই দোষগুলা ঠিকই তোমরা খুঁজে পাও, কিন্তু আগে যে আমরা গাইডলাইন গুলো দেই তোমাদেরকে, সেইটা তোমরা গ্রহণ না করার ফলে তোমাদের অবস্থাটা করুণ হয়ে যায়। যার কারণে তোমাকে আগে থেকেই সুন্দর গাইডলাইন গ্রহণ করতে হবে। এই ভুলটা কখনোই করা যাবে না যে আমি গাইডলাইন গ্রহণ করব না। তো তৃতীয় যে ভুলটা করো সেটা হচ্ছে লেখার পরিমাণ কমিয়ে দিয়েছো বা অনেকটাই লেখার পরিমাণ কমিয়ে দিয়েছো। আগে ভালোভাবে লিখতা, অনেক শিক্ষার্থী আছে ভালোভাবে লিখতা, হাতের লেখাটা চালু করতা, এইটা কিন্তু অনেক শিক্ষার্থী এখন করতেছো না। তারা পড়তেছো ঠিক আছে, সমস্যা নাই, অনেক কিছু পড়তেছো, কিন্তু এই যে এইটা যে গ্রহণ করতে হবে, অর্থাৎ এই যে লেখার পরিমাণটা কমিয়ে দেওয়া, এটা যে চালু করতে হবে, এইটা রানিং করতে পারতেছো না। ভাবতেছো হয়তো বা আজকে পড়বো বা কালকে পড়বো বা পরশুদিন পড়বো বা পরশুদিন লিখবো, এই যে লেখা বা পড়াটা পিছিয়ে দিতেছো, এইটার কারণে কিন্তু তুমি ফেল করবা। এখন অনেক শিক্ষার্থী আছে পরবর্তীতে তাদের হাতের লেখার উপর ডিপেন্ড করে কিন্তু A+ করতে পারে না বা ভালো রেজাল্ট করতে পারে না, অনেকে পাশ করতে পারে না। হাতের লেখা যদি সুন্দর হয় তাহলে কিন্তু তোমাকে অনেকটাই নাম্বার দিবে শিক্ষকগণ। অর্থাৎ অনেক যে সকল শিক্ষকগণ তোমাদের খাতাগুলো দেখে তারা কিন্তু অনেকটাই হৃদয়বান, তারা কিন্তু চেষ্টা করে যে এই শিক্ষার্থীটা যেন কিছুতেই ফেল না করে। যদি সে ফেল করে তার দেখা যাবে যে পরবর্তীতে জীবনটাই নষ্ট, বা সে ইন্টার অনার্স বা কোনো ডিগ্রিতে তারা ভর্তি হতে পারবে না। তারপরে দেখা যায় যে এই শিক্ষার্থীটা জোরে পড়ে যায়, কেউ যায় বিদেশ, কেউ যায় অন্য কোনো পেশায় নিয়োজিত হয়ে যায়। তাই অবশ্যই তোমার এই যে হাতের যে লেখাটা আছে, এই হাতের লেখাটা স্পিড বাড়াইতে হবে। এই এক মাস খুবই ভালোভাবে পড়াশোনা করতে হবে, প্লাস লেখার পরিমাণটা দ্বিগুণ বাড়াইতে হবে। যতটুকু তুমি করতেছো এর চেয়ে দ্বিগুণ বাড়ানোর চেষ্টা করো। প্রথম দিন একটু বাড়াও, দ্বিতীয় দিন আরেকটু বাড়াও, তৃতীয় দিন আরেকটু বাড়াও, এইভাবেই বাড়াইলে কিন্তু সম্ভব। একদিনেই তুমি সবকিছু লিখে ফেলবা এটা কিন্তু কখনোই হবে না। অর্থাৎ এইভাবে পড়াশোনা হয় না। পড়াশোনা করতে হলে নির্দিষ্ট গাইডলাইন দরকার হয়, লেখার পরিমাণ বাড়াইতে হয়, সুন্দর লেখা লিখতে হয়, তাহলে কিন্তু শিক্ষকরা তারা কিন্তু মার্ক দিতে বাধ্য হয়। এখন অনেকেই ভাবতেছো যে আমি তো সুন্দরভাবে লিখতে পারি না, কিন্তু পড়াশোনা চালিয়ে যাচ্ছি। তোমাকে লেখাটাও লিখতে হবে, রানিং রাখতে হবে। লেখাটা যদি দেখো যে আজকে লিখলা, 15 দিন লিখলা না, 15 দিন পরে দেখবা যে তুমি লিখতে পারতেছো না ঠিক মতো, লিখতে পারতেছো কিন্তু হাতের লেখাটা তোমার ভালো হচ্ছে না। তাই এই ধরনের যেন সিচুয়েশন না হয় যে তোমার লিখতে পারতেছো না, ঠিক মতো গাইডলাইন নিচ্ছ না, এই ধরনের যেন না হয়। তো চতুর্থ যে ভুলটা করো সেটা হচ্ছে দৈনিক পর্যাপ্ত না ঘুমানো।
এখন তুমি সারা রাত জেগে পড়াশোনা করলা, অনেক শিক্ষার্থী আছে কি যে এখন তুমি অনেক কিছু পড়াশোনা করতেছে, কিন্তু তার যে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে সে কখনো লক্ষ্যই করে নাই। সে সারা রাত জেগে পড়াশোনা করেছে। এই যে সারা রাত জেগে যারা পড়াশোনা করে তাদের কিন্তু রেজাল্টটা অনেকটাই খারাপ হয়, অর্থাৎ তারা কিন্তু পর্যাপ্ত ঘুমায় না। নিয়মিত তোমাকে 8 ঘন্টা ঘুমাইতে হবে প্রতিদিন। একটা শিক্ষার্থী বা একটা ছেলে বা যে কোনো মানুষকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাইতে হবে, অর্থাৎ 8 ঘন্টা ঘুমাইলে কিন্তু তোমার পর্যাপ্ত পরিমাণ ঘুম হয়ে গেল। 24 ঘন্টার মধ্যে এই 8 ঘন্টা তোমাকে ঘুমানোর সময় দিতে হবে, ঘুমাইতে হবে। ঠিক মতো ঘুমাইলে অবশ্যই তোমার পড়াশোনাটা চালু হবে, অর্থাৎ তোমার যে কাজই করো না কেন সেই কাজে মন বসবে। তাই এই 4টি ভুল তোমরা কখনো করবা না এইচএসসি 2025-এর আগে, অর্থাৎ পরীক্ষা দেওয়ার আগে কখনো তোমরা এই ভুলগুলা করবা না। পরীক্ষার পরবর্তীতে সময় যেটা আছে সেটা তোমরা অন্য কাজে লাগাবা, সমস্যা নাই। তবে এই ভুলগুলো কখনোই করা যাবে না। যে সময়টা আছে এই সময়টাকে কাজে লাগাও। মাত্র দেখা যায় যে এক মাসও তোমাদের সময় নাই, অথচ তোমরা ঘরে বসে অনলাইনে অনেক কাজ করতেছো বা মোবাইল টিপতেছো বা বিভিন্ন পেশায় নিয়োজিত আছো, কিন্তু পড়াশোনায় মন দিতেছো না। পরবর্তীতে দেখা যাবে যে তোমরাই ফেল কইরা কান্নাকাটি করবা যে হায়রে আমি কি করছি, আমি ফেল করলাম কেন। এই ধরনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের একটা কথাই থাকবে যে তোমরা নিয়মিত গাইডলাইন গ্রহণ করো, নিয়মিত মানে আনন্দগুলা স্কিপ করো, নিয়মিত লেখার পরিমাণ বাড়িয়ে দাও, পড়াশোনা চালু করো, সেই সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুমাও। ইনশাল্লাহ তোমার রেজাল্টটা আপনা আপনি ভালো হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।